খবরের তো শেষ নেই, কিন্তু আমাদের দেশ এবং রাজ্যে রাজনীতি এবং রাজনীতির সাথে ভোট বড় বালাই। যত উন্নয়নের কাণ্ড ভোটের আগে হয়, যত বিতর্ক ভোটের আগে হয়, আবার এই রাজ্যে যত অশান্তি সেটাও ভোটের আগে হয়।
মুখ্যমন্ত্রীর মুখ আমি হব। আমাকে যখন মানুষ ভরসা করে ভোট দিবে, 100 আসন দেবে, আমার পিছনে যারা থাকবে তাকে আমি মুখ্যমন্ত্রী ছাড়বো। বিহারের নীতিশ কুমার কম আসন পেয়েও বিজেপি কিন্তু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে। আমি যখন 101 পাবো আর কেউ যদি 99 পায়, তাহলে তাকে আমাকেই মুখ্যমন্ত্রী মেনে নিতে হবে। আমারই ডিমান্ড থাকবে যে আমি রাজ্যপালের কাছে আমি 148-এর সংখ্যা দিয়ে সরকার গড়ার ডিমান্ড করব। বিজেপি আমাকে সমর্থন দিলে নেব, আমি সরকার গড়ার ক্ষেত্রে বিজেপি সমর্থন দিলে নেব।
সকলের সাথে সমাজের মাঝে এপি Akopot আছে। সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe, ফলো ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আরও আমাদের সাপোর্ট করে যাবেন। দেখতে থাকুন আমাদের উপস্থাপনা।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি Akopot আছে। আজকের এপিসোডে আপনাদের দেখাবো সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক রাজনীতির খেলায় কোথায় কি দাঁড়ায়, কাল কি বলেছিলেন আজ কি বলছেন, রাজনীতির এই খেলা দেখুন পুরোটা।
আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনোদিন কোন সাম্প্রদায়িক, কোন উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা হুমায়ুন কবির বলবে না। মমতা ব্যানার্জি হেলিকপ্টার নিয়ে বড়ুয়া কিষাণ মান্ডির মাঠে নেমে।
এই ধরুন সামনে ভোট চলে আসছে, কত খেলায় দেখবো এ দল থেকে ও দল, দল বদলু হবে, আবার ভোটের রেজাল্টের পর এ এমএলএ অমুক দলের টিকিটে যেতে তমুক দলে চলে যাবে, এ তো দেখতে হবে আমাদের, অভ্যস্ত হয়ে গেছে এখন আমরা। সেই সাথে ভোটের আগে দেখবেন উন্নয়নের ফুলঝুরি শুরু হয়ে যাবে, আবার প্রতিশ্রুতির ফুলঝুরি আসবে, সেটা যেমন দেখবো। কিন্তু মানুষের ভোল বদল, একজন সাম্প্রদায়িক মানসিকতার মানুষ আজ অসাম্প্রদায়িক হয়ে গেলেন। এই ধরুন দুদিন আগে কমিউনিস্ট পার্টির নেতা, যারা বস্তুবাদে বিশ্বাসী, সেই কমিউনিস্ট পার্টির নেতা মিটিং করলেন হুমায়ুন কবিরের সাথে, জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবিরের সাথে। আর তাই নিয়ে শোরগোল পড়ে গেল রাজনীতিতে। শূন্য থাকা সিপিএম, তাদেরকে নিয়ে তৃণমূল বিজেপি কটাক্ষ ছুড়ে দিচ্ছেন। গতবার নৌশাদ সিদ্দিকীর আইএসএফের সাথে বা আব্বাস সিদ্দিকীকে ব্রিগেডের মধ্যে এসে মিটিং করেছিলেন। এ প্রসঙ্গে বিভিন্ন দল, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, তারা সিপিএম নেতাদের অনেক কিছু বলছেন। কিন্তু আজকে যেখানে দাঁড়িয়ে কোনো ভোকাল টনিক না, কোনো আন্ডারস্ট্যান্ডিং হলো কিনা জানি না, সেটা পরে জানা যাবে। কিন্তু বেলডাঙ্গা রেজিনগরে প্রকাশ্য জনসভায় ক্ষমা চাইলেন হুমায়ুন কবির। কারণ উনি বলছেন, কি বলেছে সেটা তো শোনাবো, কিন্তু এতদিনে ওনার বোধোদয় হয়েছে। উনি সেদিন যে ভাষাগুলো বলেছিলেন লোকসভা নির্বাচনের আগে দাঁড়িয়ে হিন্দু মুসলিমের পার্সেন্টেজ ভাগ করে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন, আজকে উনি বলে ফেললেন উনি তার জন্য ক্ষমা চাইছেন এবং কার কথায় বলেছিলেন, কেন বলেছিলেন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো এবং শোনাবো। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
1968 সাল থেকে স্বচ্ছ দৃষ্টি মানেই মডার্ন অপটিক্স, চাকদহ। প্রতিদিন চোখের অভিজ্ঞ ডাক্তারবাবু এবং দৃষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ পেতে আজই ফোন করুন 9046326221 নম্বরে।
চাকদাহ বাসস্ট্যান্ড জ্যোতি মার্কেটের বিপরীতে। অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন RM Jog and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
আপনার এই বিজেপি করা হিন্দু কটাকে 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ঝাঁপ দেওয়া করাতে পারে। আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। 34 বছরের যে সরকার চলত, শুরুতে তারা অনেক ভালো কাজ করেছিল জ্যোতিবাবুর নেতৃত্বে। পরবর্তীকালে দিন দিন যত দীর্ঘমেয়াদী ভাবে বাংলার মানুষ লেফট ফ্রন্টকে ক্ষমতা দিল, ধীরে ধীরে তারা ক্রমশ দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল। আমরা এক একটা ব্লকে জঙ্গিপুর লোকসভায় মুসলমান ভোট যখন প্রণব মুখার্জিকে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে, সেই মুর্শিদাবাদের মুসলমানরা তখন সাম্প্রদায়িক হয় না, তারা গদ্দার হয় না।
মুসলমানরা যখন শুরু থেকে বামফ্রন্টের সেই RSP Tridip Chowdhury থেকে শুরু করে ননীগোপাল ভট্টাচার্য থেকে শুরু করে প্রমথেশ মুখার্জিদেরকে বারবার ভোট দিয়ে বহরমপুরের সাংসদ রূপে পাঠায়, তখন মুসলমানরা ধর্ম নিরপেক্ষতায় থাকে। কিন্তু যখনই অধীর চৌধুরীর বিরুদ্ধে ভোট দিয়ে ইউসুফ পাঠানকে ভোট দেয়, এই ইউসুফ পাঠানকে ভোট দিয়ে জিতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ কার্যকরী করতে গিয়ে আমি হিন্দু সমাজের মানুষকে বলেছিলাম 1 মে 2024 সন্ধ্যা 7টা, তার আগে 30শে এপ্রিল 2024, 24 ঘন্টা আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে, যেখানে 70-72% মুসলিমের বাস যে জেলায়, সেই জেলায় এসে তিনি আমার বুকের উপরে দাঁড়িয়ে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছিল, আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল। তার প্রতিবাদ করে তৃণমূলের এইসব জেলার এমএলএ নেতা অনেক বড় বড় এখন কোঅর্ডিনেটর হয়েছে, তারা কোনোদিন মুখ খুলেনি। এই হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় 1 মে 2024 ভোট ছিল মুর্শিদাবাদের বহরমপুর, মুর্শিদাবাদ আর জঙ্গিপুর কেন্দ্রের 7ই মে 2024, বহরমপুর, দুর্গাপুর, কৃষ্ণনগর, রানাঘাট এসবের ভোট ছিল 13ই মে 2024। 1 তারিখে মালদা থেকে প্রচার করে এসে মমতা ব্যানার্জি হেলিকপ্টার নিয়ে বড়ুয়া কিষাণ মান্ডির মাঠে নেমে আমাকে ডেকে বলেছিল যে হুমায়ুন, আজকের দিনে আমার কাছে খবর আছে অধীর চৌধুরী আবার জিতে যাচ্ছে, ইউসুফ পাঠান হেরে যাচ্ছে, মোহাম্মদ সেলিম জিতে যাচ্ছে, আবু তাহের খান হেরে যাচ্ছে, তুমি একটা কিছু করো। আমি বলেছিলাম, দিদি আপনি জেলার সাংগঠনিক সভাপতি করে রেখেছেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, আপনি জেলার চেয়ারম্যান করে রেখেছেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, তাদেরকে বলুন আপনার প্রার্থীকে জেতাবে, আমাকে কেন বলছেন? তখন বলেছিল যা হওয়ার হয়েছে, তুমি কেবল, আমি ইউসুফের বাবা মাকে কথা দিয়ে বরোদা থেকে, গুজরাট থেকে বহরমপুরে নিয়ে এসেছি, তুমিই পারবে, তোমার কথা মুর্শিদাবাদের মানুষ শুনে। তাই যখন তুমি ছিল না তখন আমি 2001 সালে একটা পেয়েছিলাম, যখন তুমি ছিল না 2016-তে আমি 4টে পেয়েছিলাম, যখন তুমি আমার সঙ্গে ছিল 22-এর মধ্যে 20টা পেয়েছি। কাজেই তোমাকে এটা করতে হবে। তাই সেদিন আমি যোগী আদিত্যনাথ যেভাবে মুসলমান সম্প্রদায়ের লোককে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল, তার 24 ঘন্টার মধ্যে আমি বলেছিলাম, যোগী আদিত্যনাথজি, এটা ইউপি না, এটা বাংলার মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আমরা বসবাস করি, আমরা কোনো সাম্প্রদায়িক রাজনীতি করিনি, কোনোদিন করব না। কিন্তু আপনি যদি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করতে চান, আমি হুমায়ুন কবির মাত্র 2 ঘন্টা সময় নেব। নির্দেশ দিলেই আপনার এই বিজেপি করা হিন্দু কটাকে 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ঝাঁপ দেওয়া করাতে পারে। আমি অনুতপ্ত, আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনোদিন কোন সাম্প্রদায়িক, কোন উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা হুমায়ুন কবির বলবে না। আপনারা ভরসা রাখতে পারেন। কথা বলছে, হুমায়ুন কবিরকে গদ্দার বলছে, হুমায়ুন কবিরকে মুসলমান নেতা বলছে, মোল্লা নেতা বলছে। আপনাদের খলিলুর রহমান সাংসদ, জেলা সভাপতি, আবার হজ কমিটির চেয়ারম্যান, তিনার বাড়ির পাশে হরগোবিন্দ দাস নৃশংসভাবে কি করে খুন হলো, চন্দন দাস কিভাবে নৃশংসভাবে খুন হলো, আপনার দলের এমএলএ আমিরুল ইসলাম কি করছিল, আপনার দলের এমএলএ ফারাক্কার মনিরুল ইসলাম এখন লম্পজম্প করছে সামনে, সেদিন সে কি করছিল? আপনার প্রশাসন, আপনার জঙ্গিপুরের পুলিশ পিডি এসপি আনন্দ রায় সেদিন কি করছিল? আপনার শামশেরগঞ্জ থানার ওসি সেদিন কি করছিল? কেন হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস এইভাবে নৃশংসভাবে খুন হলো? তার দায় কি মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী, আপনি অস্বীকার করতে পারেন? আপনি কখনো মুসলিমদের ভোট নেওয়ার জন্য মুসলিমদেরকে আরো বেশি বিপদে ফেলে দেন। আজকে হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছে, প্রকৃত যারা খুনি তারা কেউ অ্যারেস্ট হয়নি। আপনার পুলিশ 13টা তরতাজা যুবক, যাদের 22 থেকে 30 বছর বয়স, তাদেরকে আপনার পুলিশ চার্জশিট দিয়ে লাইফার করে দিল। 13টা ফ্যামিলি শেষ হয়ে গেল। হরগোবিন্দ দাস খুন হলো, তার ছেলে চন্দন দাস খুন হলো। সেটা যেমন আমরা কোনো মতেই মানতে পারি না, জঘন্যতম খুন, তেমনি এটাও আমরা বলবো আপনার ব্যর্থতা।
আজকে এক হুমায়ুন কবিরের হুঁকে, বাংলায় হুঁক বলে, এমন হুঁক পেয়েছে যে যেখানে বারবার বলে সংশোধন করতে বলা হয়েছিল, করা হয়নি। এখন সব মুসলিম নেতাদের কোঅর্ডিনেটর বানিয়ে দিচ্ছে রাতারাতি। ওখানে কোঅর্ডিনেটর তৈরি করে দিচ্ছে। কি কোঅর্ডিনেটর করবে? যত দু নম্বরি করে টাকা তোলা আছে, সেই টাকা কিছু দিয়ে মুসলিমদের মাথা কেনার চেষ্টা করছে। আমি মুসলিম জনতাকে বলবো, যত খুশি কোঅর্ডিনেটররা টাকা দিলে টাকা নিয়ে নাও, তারপরে ভোটের সময় ভোটটার ঠিক জবাবটা দিতে হবে। এখন কোঅর্ডিনেটর, আগে যখন হুমায়ুন কবির বারবার বলেছিল তখন সেই কথার গুরুত্ব কেন দেওয়া হয়নি? তখন আইপ্যাক যা রিপোর্ট করেছে, আমি 2024 সালের নভেম্বর মাসে এই আইপ্যাকের বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে বলেছিলাম পরিষদীয় মিটিংয়ে 29শে না 28শে নভেম্বর 2024 নওশাদ আলী কক্ষে প্রায় 200 এমএলএদের সামনে দিদি বলেছিল প্যাক ফ্যাক কিছু রাখা হবে না, তোমরা এমএলএরা, তোমরা জেলার নেতারা, তোমরা ব্লকের নেতারা দল চালাবে। ঠিক 2 মাস পরে ভাইপুর রাগ বা গোসা ভাঙতে আবার উনি ওই কক্ষে বললেন প্যাক ফ্যাককে নিয়ে চলতে হবে। যিনি বললেন প্যাক ফ্যাক নিয়ে চলতে হবে না, তিনি আবার বলছেন প্যাককে নিয়ে চলতে হবে। এখন আবার কোঅর্ডিনেটর হয়েছে। তাহলে ওই জেলার নেতারা অপূর্ব সরকার, নিয়ামত হাজিরা, ওনাকে জেলার মিটিং করার সাহস দেখাচ্ছে না। হুমায়ুন কবির যেহেতু সত্য রেজিনগর এবং একাত্ম বেলডাঙ্গায় কন্টেস্ট করবে, 22শে ডিসেম্বর ঘোষণা করেছে। এখন সেই বেলডাঙ্গাতে 17 তারিখে রোড শো করতে যাবে, তার পুলিশ প্রশাসন হেলিপ্যাড করছে। আমার কাছে এটাও খবর আছে যে উনি ওটাও যাবেন না। আমি বলেছি উনি যা লোক করবেন 19 তারিখে 48 ঘন্টার মধ্যে আমি তার ডবল লোক করে বুঝাবো যে সর্বভারতীয় নেতাকে বুথ স্তরের নেতা বানিয়ে দেবো। এখন ওটাও বোধহয় যাবে কিনার সন্দেহ আছে, আপনারা খবর নেন। 17 তারিখের প্রোগ্রামও বাতিল হতে পারে সর্বভারতীয় নেতার। আর যদি বাতিল না হয় আমি welcome জানাচ্ছি, করুন উনি, এবং উনি যা লোক নিয়ে করবে আমরা ড্রোন ক্যামেরা রাখবো, আমাদের নিজস্ব ক্যামেরা রাখবো, ক হাজার লোক নিয়ে উনি রোড শো করছেন। আর আমি 19 তারিখে তার ডবল লোক নিয়ে সেই জায়গা থেকে রোড শো করব। এটা আমার চ্যালেঞ্জ। বেলডাঙ্গা 17 তারিখে আপনারা খবর নেন। আমি আজকে আবার লেটেস্ট খবর পেয়ে একদম সর্বভারতীয় নেতা তো অলরেডি জেলার নেতারা তাকে ব্লক লেভেলে নামিয়ে আনছে, এরপরে ওকে আমি বুথ লেভেলে নামিয়ে আনা করাবো।
অভিষেককে আপনি চ্যালেঞ্জ করছেন?
এর আগে তো বললাম না, জেলার লেভেলে একটা মিটিং বা এমএলএদের একটা কথা শুনতো না, এখন কোঅর্ডিনেটরদের কোঅর্ডিনেট করতে বলছে। এই পারেন প্রধানমন্ত্রীরা তো 2021-এ ভোটের আগে স্কিপ আর 200 পার বলেছিলেন আর ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন। তখন স্মৃতি ইরানি মন্ত্রী ছিলেন, আরও যেটা কেন্দ্র ক্যাবিনেটের তাবড় তাবড় নেতারা অমিত শাহজি থেকে শুরু করে জেপি নাড্ডারা এসেছিল, আবার আসবে, এটা তো কোনো নিষেধ নেই। আর এ নিয়ে আমি কোনো কথা বলতেও চাই না। আমার নতুন পার্টি, আমি 1 ফেব্রুয়ারি ব্রিগেড করে আমি আগামী নির্বাচনে, আমি আগেও বলেছি আপনাদের, আবার বলছি, আমার সঙ্গে কেউ জোট সঙ্গে আসলে আমরা 294-তে কন্টেস্ট করব। সেটা কোন সিটে কার বেশি গুরুত্ব সেটা দিয়ে ঠিক করে 294-তেই লড়বো জোট সঙ্গে আসলে। আর যদি তা না আসে, 182টা প্রার্থী আমার রেডি আছে। আমি 10টা প্রার্থী ডিক্লেয়ার করেছি, বাকি 172টা প্রার্থী তৃণমূল কংগ্রেস যেদিন প্রার্থী তালিকা করবে তার 48 ঘন্টার মধ্যে আমার পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা 182 জনের আমি একাই আমার জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে ডিক্লেয়ার করব।
ব্রিগেডের প্রস্তুতি আপনার কতটা?
বিএডের প্রস্তুতি আমি এনওসি পাওয়ার আজকেই পাওয়ার জন্য এসেছিলাম, হঠাৎ করে যে আধিকারিক দেবেন তিনি অসুস্থ, তিনি ছুটি নিয়েছেন। 16 তারিখে টাইম দিয়েছে, আমাকে একটা নোটিশ দিয়েছে, 16 তারিখে 1টার সময় আমাকে ওখানে ডেকেছেন। এই যাবো আশা করছি। কে বলছে?
তৃণমূল বলছে।
তৃণমূল কি বলল, তৃণমূল কি বলল তার জবাব আমি দেব না। রেজিস্টার হয়েছে কি হয়নি, কোন প্রতীকে লড়বো, নওশাদের কোন প্রতীকে লড়েছে, কার প্রতীকে লড়েছে, আমি কার প্রতীকে লড়বো, আমার রেজিস্টার হয়েছে না হয়নি তার ইলেকশন কমিশনের দেখার রাইট আছে। ওই তৃণমূলের পাগল ছাগলদের দেখার কোনো কথার কোনো জবাব আমি দেব না।